ওই জন্য আমি বলছি যেমন দু এক দু চার মিনিট লাগে না পালাই, ওইরকম লোকে যেমন আধার কার্ড না দেয়।
না বলি। হ্যাঁ, মানে যেমন কতটা কিরকম আধার কার্ড খুঁজছে, কাড়া খুঁজছে আপনি?
যেমন আধা ঘন্টা লাগে, হ্যাঁ আধা ঘন্টা যেমন লাগে, যদি দু এক মিনিট লাগে পালাই নিল, তখন দেখবে আমার কাড়া আমি সামলাতে নাই পারবো।
আধা ঘন্টার লাগে। আর হুম হ্যাঁ, তখন সে বেলটির মতন তারে কি,
হ্যাঁ হ্যাঁ দেখে না তাড়ি নিয়ে চলে গেল। আর ভালো যদি কাড়াই জোড়া করে তবে ভালোই, আর নাহলে দেখবে কি করবে।
হ্যাঁ ভালো কাড়া। হুম, তা সেটা সেটা সন্তোষ বাবুকে বলবে যে জোড়াটা সেরকম করে।
না আমি বলে দিয়েছি যে যে এক গেটের কাড়া নিবি জ্বর, নাহলে আমি কিন্তু লাগাবো নাই।
হ্যাঁ, কি বলে দিয়েছে সন্তোষ বাবু? হ্যাঁ
ওই মাথা দিয়ে যখন কাড়া পালান দিবে কি পাঁচ মিনিট লাগে পালান দিবে, ও কাড়া হলে আমি লাগাতে লাগবো নাই।
হ্যাঁ হ্যাঁ, ও ওই মিশিয়ে লাগবে না তাহলে, ওই ভালো জোড়া হলে লাগবে।
না হ্যাঁ ভালো জোড়া হলে আমাদের যদি পছন্দ লাগে যে হ্যাঁ কাড়া লাগবে দৌড়ে আসে, তাহলে আমি লাগবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে লাগবে।
হ্যাঁ এখনো চারবার লাগাইছি কাড়াটা, বারো মিনিটেই ইয়ার লড়াই শেষ,
হ্যাঁ, তো না ওই মানে চারবার লাগাইছে তো চারবার কত কিন্তু কত লেগেছিল?
বারো মিনিট লাস্ট।
ও মানে বারো বারো মিনিটটা হাইয়েস্ট বটে,
হ্যাঁ ওইটা হ্যাঁ, নাহলে ওই দু মিনিট চার মিনিট আট মিনিট।
তিন মিনিটে ওই ওই মিনিটে ক্লিয়ার।
হ্যাঁ
তাহলে এইবার কোন মিনিটের লড়াই আধ ঘন্টার মতন যেমন না বলি, এইবার যেমন আধ ঘন্টার মতন লাগে সেরকম জোড়াটা নিবে
এই তো রসিক টেড়ে এক মিনিটে ক্লিয়ার। হ্যাঁ যেমন আধা ঘন্টাও লাগে, যেমন আমারটাই যদি পালাই তা যেমন থকে পালাই।
লাগে। হুম, থেকে পালাই। সন্তোষ বাবু তো একটু বলেছে আমার চারটা কাড়া আছে, একটা কাড়া বলছে হুসেনা ঘরে বাঁধা আছে। তো কাড়াটা অ্যাকচুয়ালি এখন আপনার না সন্তোষ বাবু নিয়েছে, সেইটা দর্শকে জানো নাই তো বলি কাড়ার ফলাফল কি আছে, মানে চারবার লাগান চারবারই দিয়ে আছে।
না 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 আমারে। হ্যাঁ হ্যাঁ না জয়ী আছে, হ্যাঁ চারবারই জয়ী আছে।
তাহলে এইবারও তাহলে ওই মিশিরডি সন্তোষ মাহাতোর প্রাইজটা রেখে দিবে মনে হচ্ছে।
হ্যাঁ দেখা যাক কি হয়।
হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কারারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি কার কাছে এসে উপস্থিত হয়েছি আপনারা অবশ্যই ছবি দেখে বা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছে। তো তাও আমি কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে পনেরোই চৈত্র মিশিরডি গ্রামে যে কাড়া লড়াই সন্তোষবাবু লড়াইয়ের ডাক দিয়েছে, আসরে আটটা কাড়া একান্ন হাজার। তো এই আসরে এই কাড়াটা যেটা সাক্ষাৎকার করা হবে এই কাড়াটা থাকছে আর কি। এখন আমি কাড়া মালিকের কাছে আছি, তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেবো যে এটা কোন নম্বরে আছে এবং কত প্রাইস এবং কাড়ার সম্পর্ক বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে আসুন। তো নমস্কার, সর্বপ্রথম আপনার নাম ঠিকানা বলো।
নমস্কার, আমার নাম হোসেন আনসারি, গ্রাম মিশিরডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো এখন বর্তমানে কেমন আছো?
মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে। তো সন্তোষ বাবু তো ইউটিউবে বলেছে একটা বলছে আমার হুসেনের ঘরে কাড়া বাঁধা আছে, তো এই কাড়াটা কি ব্যাপার? এটা
এটাও বড় দিয়ে আছে। হ্যাঁ বড় দিয়েছে।
বড় দিয়ে আছে। তাহলে ওই তাহলে ওই মিশিরডি সন্তোষ মতো আসরে থাকবে তো কোন নম্বর থাকবে?
হ্যাঁ হ্যাঁ মিশিরডি সন্তোষ মাহাতোর আসরে থাকে।
ওখান তো নম্বর বাছে নাই।
না নম্বর য নম্বর রাখবে।
হ্যাঁ যাই হোক, তো লড়াইয়ের দিনটা কত কবে আছে?
হ্যাঁ ওই চৈত্রেই পনেরো।
পনেরো চৈত্র।
হ্যাঁ একান্ন হাজার।
আর প্রাইসটা কত? একান্ন হাজার।
হ্যাঁ
তো যে কাড়াটা মিশিরডি আসরে বড় থাকছে, তো এই কাড়াটা লাগান যান একবারও?
হ্যাঁ লাগাইছি, চারবার লাগাইছি।
কোন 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 জায়গায় লেগেছে একটু বলো।
লাগাইছি মিশির দিয়ে আমাদের গ্রামে দুবার, আর একবার ভেলা টাঁড়ে, আর এই বছর রসিক টাঁড়ে।
হ্যাঁ হুম দশেক টাঁড়ে বড় দিয়েছিল।
হ্যাঁ ওখানেও বড় দিয়া ছিল। হ্যাঁ
তো কাড়ার ফলাফল কি আছে?
না জয়ী আছে।
মানে চারবার লাগান চারবারই দিয়েছে।
হ্যাঁ চারবারই জয়ী আছে।
তাহলে এইবারও তাহলে ওই মিশিরডি সন্তোষ মাতোর প্রাইজটা রেখে দিবে মনে হচ্ছে।
হ্যাঁ দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ তো আর সন্তোষ মাতো বলতে হলে যে কাড়াটা লিব বলতে হলে যে,
নাই এখন তো দেখো দিই নাই, এখন তো দিই নাই।
হ্যাঁ না তো লোকে উনার ইউটিউব লোকে নাই, শোনো উনি ইউটিউবটাই বলেছে যে আরেকটা আমার চারটা কাড়া আছে, একটা কাড়া বলছে হুসেনের ঘরে বাঁধা আছে।
হ্যাঁ লোকে শোনো লোকে
তো কাড়াটা অ্যাকচুয়ালি এখন আপনার না সন্তোষ বাবু নিয়ে সেইটা দর্শকে জানো, নাই তো বলিও যে এই সন্তোষেরই কাড়া বটে।
না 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 আমার হ্যাঁ হ্যাঁ না না কাড়া এখনো বিক্রি করা হয় নাই।
তাহলে তাহলে কাড়াটা তাহলে আপনারই থাকছে, আর আপনারই বটে।
হ্যাঁ হ্যাঁ কাড়াটা আমারই বটে ও। হ্যাঁ
আর তাহলে ওই মিশির দিয়ে বড় দিছে,
বড় দিয়েছে।
তাহলে চারবার লাগাই চারবারই জয়ী হয়েছে।
হ্যাঁ চারবারে জয় আছে।
আর এই বছর তো আপনাদের গ্রামে তো খিল রেখে দিলে,
গ্রামে নাই হলো কাড়া নাই এরকম।
এ কাড়া নাকি কাড়া বাইরে বড় দিছে, এত অত লাগাছে, হ্যাঁ
না একটা কাড়া কি হবে, একটার জন্য নাই হয়।
নাই হয়। তাহলে আর গ্রামে কাড়া লড়াই হবে না?
না হবে কাড়া ওরকম দু তিনটা না হলে কি আর হয়।
হ্যাঁ দু তিনটে না হলো। তো এখন বর্তমানে আপনার বাড়িতে কটা কটা কাড়া আছে?
আমার এখন বর্তমানে দুটা।
দুটো আছে, একটা দেখলি তো, এটা ছোট বাচ্চা আছে, ও মানে সিং বিশাল তৈরি হয়েছে, হ্যাঁ ভালো আছে, তৈরি হয়েছে।
হ্যাঁ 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 ভালোই আছে। হ্যাঁ
তো তাহলে মানে এই কাড়াটা তাহলে আর এখন মানে বিকবে না এখন?
না এখন তো বিকি নাই।
না বলি আর এখন বলি লড়াইটা করার পরে তারপর তখন দেখা যাবে।
না না হ্যাঁ তখন দেখা যাবে, আগে লড়াইটা পেয়ে রাখ।
তো তাই সন্তোষ মাঝে বানিয়া দিতে হইল মিশিরডি মোড়ে, হ্যাঁ নাই,
না না বায়না দিলে কি আর হয় এখন বলো।
হ্যাঁ যাই হোক। তাহলে তাহলে কাড়ার তো আপডেট তো আপনাদের তো আগে দিয়েছে, আর জোড়া তো সন্তোষ মতে কোন কোন কাড়া বলেছে, তো এই কাড়াটা জোড়া হয়েছে নাকি?
না এখনো তো কত জোড়া হয় না এবং আধার কার্ডও একটা পড়ে নাই।
পড়ে নাই। তাহলে এখন একটা আধার কার্ড পড়ে নাই।
না
তো এই কাড়াটা কিরকম জোড়া নেবে? ওপেন চ্যালেঞ্জ তো দিয়ে আছে সকলে।
হ্যাঁ জোড়া ভালো, হালির মধ্যে একদম লাগনি কাড়া হওয়া চাই।
তো এই কাড়াটার বয়স কত আছে?
বয়স এই ছ দাঁত তুললে দু চার মাস হইলে নতুন হয়।
মানে যাই হোক নতুন হইল, তো সেইরকম দেখে জোড়াটা হবে।
হ্যাঁ হ্যাঁ
তো সন্তোষবাবু তো আপডেটটা তো আগে দিয়েছিল, তো আসরে তো আটটা একান্ন, তো কটার কাড়ার জোড়া হয়েছে এখন পর্যন্ত ওই সন্তোষবাবুর আসরে?
তিনটা জোড়া হয়েছে।
তিনটা জোড়া হয়েছে, আর এখনো ওই মানে পাঁচটা বাকি আছে।
হ্যাঁ এখনো পাঁচটা বাকি আছে।
আর যে কাড়াটা ছাড়া হবে এটার এখন একটা আধার কার্ড পড়ে পড়ে না এখন।
না এখনো তো পড়ে নাই
তো আপনি কিরকম জোড়াটা নেবেন?
জোড়া। এই হালির মধ্যে লাগনি যেমন এসে লাগে
হ্যাঁ হ্যাঁ আসে আসে যেমন লাগে।
হ্যাঁ আসে যেমন লাগে ওই যেমন লাগে।
হ্যাঁ, মানে আর আপনার কাছে তো আর ধুনিয়া নাকি কোন জায়গায় মানে রসিক টানে নাকি
হ্যাঁ ধুনে মানে কি, না না ধুনে মানে শোনো, ইয়াকে না লাগার আগে তো কই ধুনে, হ্যাঁ লাগে গেলে আর কিছু নাই।
ও না লাগা লাগলে কিছু নাই, যাই হোক ধুনা ধুনি।
হ্যাঁ ওই জন্য আমি বলছি যেমন দু এক দু চার মিনিট লাগে না পালাই ওইরকম লোকে যেমন আধার কার্ড না দেয়,
হ্যাঁ, মানে যেমন কতটা কিরকম আধার কার্ড খুঁজছে, কাড়া খুঁজছে আপনি?
যেমন আধা ঘন্টা লাগে।
আধা ঘন্টার লাগে।
হ্যাঁ আধা ঘন্টা যেমন লাগে।
আর বড় অত বড় আসরে কাড়া লড়াই লোক দেখতে যাবে দমা লোক।
হ্যাঁ হ্যাঁ তারপর শোনো, যদি দুই এক মিনিট লাগে পালাই নিল তখন দেখবে আমার কাড়া আমি সামলাতে নাই পারবো।
হুম, হ্যাঁ, <laughs> তখন সে বেল্টের মতন।
হ্যাঁ হ্যাঁ দেখে না তাড়ি নিয়ে চলে গেল আর উঠিল আনার ঝামেলা।
হ্যাঁ, তো যাই হোক, মানে যাই হোক আপনার কাড়াটা মানে বড় আছে, মানে কি আপনি তো বাইরে লাগাই বলেছে আর বাইরে বড় দিয়েছে, মানে আপনার গ্যারেন্টি আছে যে মিশি যে মিশি দিয়ে দর্শককে লড়াই দেখাবো।
হ্যাঁ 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 দিয়েছে। হ্যাঁ গ্যারেন্টি। দর্শক মানে ভালো যদি কাড়াই জোড়া করে তবে ভালোই, আর নাহলে দেখবে কি করবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কাড়া। হুম, তো সেটা সেটা সন্তোষ বাবুকে বলবে যে জোড়াটা সেরকম করে দে।
না আমি বলে দিয়েছি যে যে এক গেটের কাড়া নিবি জ্বর, নাহলে আমি কিন্তু লাগাবো নাই।
হ্যাঁ, কি বলে দিয়েছে সন্তোষ বাবু? হ্যাঁ <laughs>
ওই মাথা দিয়ে যখন কাড়া পালান দিবে কি পাঁচ মিনিট লাগে পালান দিবে, ও কাড়া হলে আমি লাগাতে লাগবো নাই।
হ্যাঁ হ্যাঁ, ও ওই মিশি দিলে লাগবে না তাহলে?
না হ্যাঁ ভালো জোড়া হলে আমাদের যদি পছন্দ লাগে যে হ্যাঁ ও কাড়া লাগবে দৌড়ে আসে তাহলে আমি লাগবো।
ওই ভালো জোড়া হলে লাগবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে লাগবে।
হ্যাঁ
তাহলে কোথায় অবশ্য যে কোনো অবশ্য সন্তোষ মাতার আসর বড় মানে জোড়া করিবে গেই করিবে গেই তো অবশ্য।
হ্যাঁ হ্যাঁ জোড়া করবে কে, তবে চেষ্টা করব যাতে যেমন ভালো লাগনি কাড়াই হয়।
হ্যাঁ, তো আপনার কাড়া তো আধার কার্ড তো বলছি একটাও পড়ে না, নাম পড়ে না, তো তাহলে ওই কাড়া মালিকদের উদ্দেশ্যে কি বলবে?
না একটা এখনো পড়ে নাই আধার কার্ড দেখ।
আধার কার্ড দেখ মানে লাগনি কাড়াই।
হ্যাঁ লাগনি কাড়াই। হ্যাঁ এ হালি বয়ারে লাগনি কাড়া যত আছে।
যাই হোক, তো এই যে যে কাড়াটা ওই মিশিডি মানে বড় দিছে সন্তোষ মাতার আসরে, মানে তো এই কাড়াটা মানে কোন জায়গায় নিয়েছিল এটা?
হুম এটা আহারা দেবেন মাতার কাছে।
আহারা দেবেন মাতার কাছে।
হুম
আর ইয়ার পূর্বে একটা নিয়েছিল, ওটা
ওটা ওই সন্তোষ দাকে দিয়ে আছে।
ওটাও দিয়েছে, আর এটাও মনে হচ্ছে সন্তোষ দাকেই দিবে মনে হচ্ছে।
এখন দেখো কাকে দিই, এখন তো বলা মুশকিল, আগেই কি করে বলবো।
যাই হ্যাঁ, যাই হোক, ওই জন্যই তো লড়াই দেখছি দেখবে যে কাড়াটা কিরকম লাগছে না লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তাহলে ওই আটটার মধ্যে তিনটার জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ তিনটে জোড়া হয়েছে।
তাহলে এখন যে কাড়াটা আপডেট দিয়ে হবে এটা একটা আধার কার্ড পড়ে নাই।
না বলছে আসবো আসবো করছে, কিন্তু এখনো তো পৌঁছে নাই।
হ্যাঁ, আর এখন নম্বর সিলেক্ট হয় নাই যে কোন নম্বর, ওটা যখন হ্যাঁ
না লোকে ফোন লোকে ফোন করছে যে কারা ছবি পাঠাও দেখবো ঘরে যাব, কিন্তু এখনো পর্যন্ত কেউ না দেও না আর আসেও নাই।
হ্যাঁ আধার কার্ড দেয় নাই, আসো না। যাই হোক, তো যাই হোক, কোনো কারোর সাথে জোড়া হলে দর্শক দর্শককে লড়াই দেখাবে।
হ্যাঁ জোড়া হ্যাঁ লড়াই দেখাবো।
হ্যাঁ, গ্রামে তো লড়াই দেখাতে পারলে নাই।
না এখনো চারবার লাগাইছি কাড়াটা, বারো মিনিটেই ইয়ার লড়াই শেষ।
হ্যাঁ হ্যাঁ, তো না ওই মানে চারবার লাগাইছে, তো চারবার কত কিন্তু কত লেগেছিল?
বারো মিনিট লাস্ট।
মানে বারো বারো মিনিটটা হাইয়েস্ট বটে,
হ্যাঁ ওইটা হ্যাঁ, নাহলে ওই দু মিনিট চার মিনিট আট মিনিট।
তিন মিনিটে ওই ওই মিনিটে ক্লিয়ার।
হ্যাঁ
তাহলে এইবার কোন মিনিটের লড়াই আধ ঘন্টার মতন যেমন না বলি, এইবার যেমন আধ ঘন্টার মতন লাগে সেরকম জোড়াটা নিবে
এই তো রসিক টেড়ে এক মিনিটে ক্লিয়ার। হ্যাঁ যেমন আধা ঘন্টাও লাগে, যেমন আমারটাই যদি পালাই তো যেমন থকে পালাই,
লাগে, হুম থেকে পালাই। যাই হোক, তখন মোটামুটি কাড়ার প্রস্তুতি কিরকম রাখেছে? অত বড় আসরে জোড়া?
প্রস্তুতি কিছু নাই, ওই পোয়াল পাঁচ যা কাছে কাছে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত ওই মিশিরডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনাম ধন্য কাড়া রসিক ওই হুসেন আনসারির কাড়া ওই টামনা থানার অন্তর্গত ওই মিশিরডি গ্রামে ওই সন্তোষ মাতোর আসরে বরজ আছে। তো সেখানে সন্তোষ মাতোর আসরে আটটা কাড়া, তো আটটা কাড়া একান্ন হাজার প্রাইজ আছে। তো হুসেনের কাড়াটা মানে একান্ন একান্ন হাজার টাকা প্রাইজ আছে। তো ইনার কাড়াই তো বলে দিলে এখনো আধার কার্ড পড়ে নাই। তো সেরকম যেমন লাগনি কাড়া হয়, উনি তো বলে দিলেন যে সেরকম লাগনি কাড়া হলে আধার কার্ড দিবে, নাই তো যেমন নাই তো কাড়া বুঝে ঘুরা নিয়ে আসবে জোর সেরকম না হলে। তো আপনারা অবশ্যই কাড়ার ছবি দেখে আপনারা কাড়া মালিকের সাথে বা সন্তোষ বাবুর সাথে যোগাযোগ করে আপনারা কাড়া জোড়াটা করে নেবেন। তো এরপর ওই মিশিরডি আসরের যেমন কাড়াটা বড় থাকছে হুসেন আনসারির, ওই কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তবে সবাই জানে আমাদের পুরুলিয়া জেলা। ওঠে ভাই, এ ভাই সবাই জানে আমাদের পুরুলিয়া জেলা। আচ্ছা আচ্ছা ভাই, এ ভাই গায়ে গায়ে লাগে মেলা। ওঠে ভাই সবাই আনন্দ অন্তরে দিন কাটা। তবে মাটি খাটা মানুষ গিলা, এ ভাই যতই থাকুক কোথাও জ্বালা, এ ভাই রিঝে রঙে আছে। তবে আমাদের টুসু ভাদুর চিন্তা করো দাদা, আমাদের টুসু ভাদুর চিন্তা করো চমৎকার ভাই, আর কালী পূজা বাংলা পড়ো, আর যখন কোথাও লাগে হেছো না, এ ভাই এক টাকার ঘুম ছাড়ে। কি হলো কি হলো, এ ভাই সবাই আসে দৌড়ে দৌড়ে। ভাই ভাই যেমন আজকা চলে নামে দাঁড় কামা।
তবে ঘরে ঘাটে কি করে ভাই, এ ভাই বহু ছেলে সঙ্গে নিয়ে এ ভাই দাদা এসেছে আজকে সবাই ভাই ভাই ও বলি।